প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো প্রেগনেন্ট গরুর যত্ন। আমার খামারের চারটা গাভী বাচ্চা দেওয়ার বাকি আছে, কিছুদিনের মধ্যে বাচ্চা দেওয়া শুরু করে দিবে। তার কারণে আমি তো আমার খামারের গরুকে প্রেগনেন্ট গরুর যত্ন দিতে আসি, যেন নরমাল ডেলিভারি হয়। নরমাল ডেলিভারির জন্য এগুলো দেই, হান্ড্রেড পার্সেন্ট নরমাল ডেলিভারি হয়। এই যে হলো বায়ো বুস্টার, এটা নরমাল ডেলিভারি কাজ করে। সাথে যেটাও জিঙ্ক, ডাইনা জিঙ্ক, ডাইনা ক্যালসিয়াম বিশ লিটারের ডান্সি, আর এই যে ক্যাট বুস্টার, সাথে হলো কিছু পরিমাণের আয়রন, আর যে মাল্টিভিটামিন, আর তার সাথে ভিটামিন ডি থ্রি। এগুলো কিছুদিন ধরে খাওয়ানো শেষ হলো। আর এই পাঁচ পদ দিয়ে আজকে দিয়ে দিব, আজকে থেকে করবো। আর এটা হলো বিশ লিটারের ক্যান। এই তো এখানে আছে আয়রন আর ওই যে ক্যাট বুস্টার। হঠাৎ মতো এই কটা আনা হয়েছে, এটি ফুরাই গেলে আবারও আনবো, কারণ তিনটা বর্তমানে আরো চারটা গরুর বাচ্চা দিবে। এক একটা গরুর জন্য এই যে এগুলো ক্যাট বুস্টার তিনটে, আয়রন তিনটে, তাহলে মোট হলো ছয়টা। সাথে একটা বায়ো বুস্টার, একটা জিঙ্ক আর পাঁচ লিটারের ক্যালসিয়াম। আর আমার চারটার জন্য এই বিশ লিটারের ক্যান আনছি। দেখুন ক্যানটি আমি এখন আনবক্সিং করব। বিদ্যুৎ চলে গেল। এই দেখুন ক্যালসিয়াম, এই তো একবার খুবই ভালো ক্যালসিয়াম এটা। এই দেখুন একবারে ঘন, এগুলো কি ময়লা পড়ছিল। দেখুন একবারে ঘন ক্যালসিয়াম। আমি এই পর্যন্ত দুইটা খাওয়াই সারলাম। প্রতি মাসে আমার বিশ লিটার করে ক্যালসিয়াম লাগে, কারণ কোম্পানি তো এই ক্যালসিয়াম সবসময় পাওয়া যায় না। তার কারণে এটা ধরে দুইটা খাওয়াইলাম, আর একটা আছে। বেশি বেশি করে সবাই খামারের গরুর জন্য যত্ন নেবেন, কারণ যত্নতে রত্ন মিলে। আর জিঙ্ক পাঁচ লিটার দিলাম, পাঁচ লিটার খাওয়ানো হয়েছে, আর পাঁচ লিটার এখন দিলাম, তার দশ লিটার হলো। আর এগুলো দিছি। এই বায়ো বুস্টারের কাজ হলো নর্মাল ডেলিভারির জন্য, সাথে জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন এগুলো দিলে নর্মাল ডেলিভারি হবে। শুধু বায়ো বুস্টার দিলে তো আর হবে না, এর সাথে তো আরো কিছু পরিমাণে ডোজ আছে, ডোজ পরিমাণ না দিলে বাদে তাহলে হবে না। সব এই যে এখন দেখতে থাকুন কিভাবে আমি দানাদার খাবারটা দিতেছি, কি পরিমাণে ক্যালসিয়াম আবার দিব সাথে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।